জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আজকে যে পেশেন্ট আমরা রাইনোপ্লাস্টি করতে যাচ্ছি, সেটা আপনাকে আমরা যদি জাস্ট বাংলা ভাষায় বলি সেটা বোঝে না, আমাদের ভাষায় যেটি বলি depressed nasal bridge, that is হলো নেজাল ব্রিজটা মানে একদম ডেবে থাকে, গর্ত থাকে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নেই বললেই চলে একদম, যেটা বনি পার্ট এবং কার্টিলেজিনাস পার্ট, দুটো পার্টই হলো যে এখানে প্রবলেম। তো ঠিক দিয়ে দিলাম, হ্যাঁ, তাহলে আমরা এটাও কমাবো, তাই তো? আমরা অ্যালার রেস রিডাকশন করবো একই সাথে, এবং একই সাথে আমরা হলো যে নেজাল অগমেন্টেশন করবো, নেজাল ব্রিজ অগমেন্টেশন করবো বাই ইমপ্লান্ট, সিলিকন ইমপ্লান্ট। আমরা জানি নেজাল ব্রিজ অগমেন্টেশন করা হয় দুটো পদ্ধতি, একটা কার্টিলেজ নিয়ে, পেশেন্টের শরীর থেকে কার্টিলেজ নিয়ে, শরীরের থেকে কার্টিলেজ থেকে আমরা নাক থেকে নিতে পারি, কান থেকে নিতে পারি, অথবা বুক থেকে নিতে পারি। এই ক্ষেত্রে যেহেতু অনেক বেশি লাগবে, সেটা দুইটা অপশন। সেটা হলো একটা হলো কার্টিলেজ, যদি কার্টিলেজ নিস তাহলে আমার বুক থেকে নিতে হবে, তা নাহলে আমাকে ইমপ্লান্ট দিতে হয়। এই ক্ষেত্রে আমরা চয়েস করেছি যে ইমপ্লান্ট দিয়ে, সুতরাং ইমপ্লান্ট দিয়ে আমরা করবো এই ক্ষেত্রে, ঠিক আছে? আমরা সব কিছু ইনফর্ম করেছি। আর আমরা আগে বলেছি বাবু যে ইমপ্লান্ট দিয়ে করলে, যেহেতু ইমপ্লান্ট একটা ফরেন বডি, সুতরাং একটু সাইড এফেক্ট তো আছেই। যদি সাইড এফেক্ট হয় তাহলে সেটা আমরা ওটা কারেকশন করে দেবো পরবর্তীতে, ঠিক আছে?